বেল্ট আমাদের ছেলেদের ডেইলি লাইফে খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেটা আমরা সকলেই ব্যবহার করে থাকি। আর এই বেল্টের সলিউশন আমাদের জন্য নিয়ে এসেছে FIMON, যেটা আপনি একটা বেল্টে দুইটা অপশন পেয়ে যাচ্ছেন, যেটার নাম রয়েছে টু ইন ওয়ান বেল্ট। প্রতিটা বেল্টই আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা লাক্সারি বক্সে। বক্সটা আমি একটু আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। প্রথমে আপনারা পেয়ে যাবেন একটা কার্ড এবং সাথে দুইটা সিলিকাও রয়েছে। এর মধ্যে রয়েছে আমাদের বেল্টটা। এইখানে আমরা বেল্টটা দেখাচ্ছি। বেল্টটা আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা কালার, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। একটা বেল্টেই বেল্টের এই পাশে রয়েছে বাকলস। বাকলসটা খুবই শাইনি স্টিলের একটা বাকলস, যে বাকলসটা আপনি খুব লং টাইম ব্যবহার করতে পারবেন। আর সাথে রয়েছে দুইটা লুপ, একটা চকলেট কালারের, একটা ব্ল্যাক কালারের। আপনি যখন যেই কালারটা ব্যবহার করবেন সেই কালারের লুপটাও আপনি ব্যবহার করতে পারবেন এটার সাথে। এবার একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই কালার শিফটিংটা আপনারা কিভাবে করবেন। বাকলসটা সামনের দিকে একটু টেনে ধরে জাস্ট বেল্টটা একটু শিফট করে নিলেই, একটু ঘুরিয়ে নিলেই আপনি খুব সুন্দরভাবে কালার শিফটিংটা করতে পারছেন। এই যে ব্ল্যাক কালার থেকে আবার চকলেট কালারে যখন মুভ করবেন, সেমভাবেই জাস্ট বাকলটা একটু সামনে পিছনে টান দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে নিলেই আপনার কালার শিফটিংটাও হয়ে যাচ্ছে। কিভাবে আপনি আপনার সাইজ মেজারমেন্টটা ঠিক করবেন, অবশ্যই আপনার ছোট করতে হতে পারে, সেই ক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে বাকলসটা এভাবে টান দিয়ে মাঝামাঝি পর্যায়ে নিয়ে এখানে একটা স্ক্রু ড্রাইভার বা কোনো একটা কিছু দিয়ে খুব সুন্দর করে এটা ওপেন করে বেলটা খুলে সাইজটা কেটে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী আবার এখানে বসিয়ে দিলে সুন্দরভাবে আপনার সাইজ মেজারমেন্টটাও আপনি করে নিতে পারবেন। সো এই পর্যন্তই। বেলটা অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।